ছেলেটার বয়স মাত্র চোদ্দ বছর, চোদ্দ বছর তেইশ দিন। আচ্ছা, একটু আপনি মনে করে দেখুন তো, আপনি নিজে চোদ্দ বছর বয়সে কি করতেন? ভাই, এই ছেলেটা বৈভব সূর্যবংশী চোদ্দ বছর তেইশ দিন বয়সে আইপিএল এ তার ডেবু হয়ে গেল। এমনিতেই তিনি শোরগোল ফেলে দিয়েছিলেন যখন নিলামে তাকে নিয়েছে রাজস্থান রয়্যালস, কিন্তু এই এতদিন পর্যন্ত তাকে একাদশে খেলানো হয়নি। এই ম্যাচটাতে ইনজুর্ড ক্যাপ্টেন সঞ্জু স্যামসনের জায়গায় তিনি একাদশে এসেছেন এবং তার আইপিএল ডেবুটা হয়ে গেল চোদ্দ বছর তেইশ দিন বয়সে। আমাদের এই আলোচনা তো টার্নিং পয়েন্টের, এই ম্যাচের টার্নিং পয়েন্টে বৈভব সূর্যবংশীর খুব একটা রোল নেই, কিন্তু তারপরও এই বয়সে যখন তার আইপিএল ডেবু হলো, তাকে নিয়ে আলোচনাটা শুরু না করার কোনো কারণে আমি আসলে খুবই অপেক্ষা করছিলাম কবে, আমি না আমি শিওর যে সবাই আসলে আমরা ক্রিকেট প্রেমীরা অপেক্ষা করছিলাম যে কবে তার আইপিএল ডেবুটা হয়, এবং ডেবুটা হলো কি চোখ ধাঁধানো। প্রথম বল মুখোমুখি হওয়া প্রথম বল একশো আশি রান তাড়া করতে নেমে ছক্কা মেরে দিলেন এক্সট্রা কাভারের উপর দিয়ে শার্দুল ঠাকুরকে। মুখোমুখি হওয়া থার্ড বল আবেশ খানকে স্ট্রেইট ছক্কা মেরে দিলেন আরো একটা। হ্যাঁ, পাঁচ নাম্বার বলে একটা লাইফ পেয়েছেন, ক্যাচ তুলে দিয়েছিলেন, সেই ক্যাচটা পড়েছে, কিন্তু তারপরও একটা এন্টারটেইনিং ইনিংস এই মাত্র চোদ্দ বছর বয়সে একটা ফিয়ারলেস ইনিংস এই বৈভব সূর্যবংশী তিনি খেলেছেন। বিশ বলে চৌত্রিশ রানে, যেই ইনিংসে তিনটা ছক্কা এবং দুইটা চার, অর্থাৎ এই চৌত্রিশ রানের মধ্যে ছাব্বিশ রানই এসেছে বাউন্ডারি ওভার বাউন্ডারি থেকে। তারপরেও গিয়ে তিনি পরাজিত দলে, তারপরেও এই ম্যাচটা তার দল রাজস্থান রয়্যালস জিততে পারল না। যখন আপনি মাথায় রাখবেন একশো আশি রান তাড়া করতে নেমেছে রাজস্থান এবং ওপেনিং পার্টনারশিপে এই বৈভব সূর্যবংশী তিনি যশস্বী জয়সওয়ালের সঙ্গে একটা ওপেনিং পার্টনারশিপ এনে দিয়েছেন, সেইখানটাতে হচ্ছে আট দশমিক চার ওভারে পঁচাশি রানের। তখন তো এটা আপনার মনে হওয়ারই কথা যে ম্যাচটা অলরেডি তারা জেতার পথে অনেকখানি এগিয়ে গেছে। আচ্ছা, সেই পর্যায়ে যদি মনে না হয়, ধরেন সূর্যবংশী তিনি আউট হলেন এইডেন মার্করামের বলটাতে স্ট্যাম্পড হয়ে গেলেন তিনি, তারপরে গিয়ে নেক্সট ওভারে নীতিশ রানা এসে তিনি একটা ছক্কা মেরে আউট হয়ে গেলেন। জয়সওয়াল তো ছিলেন এবং জয়সওয়াল ছিলেন রিয়ান পরাগের সঙ্গে তার একটা পার্টনারশিপ হলো বাষট্টি রানের। শেষ পাঁচ ওভারে আট উইকেট হাতে রেখে তাদের প্রয়োজন ছিল মাত্র ছেচল্লিশ রান, শেষ তিন ওভারে প্রয়োজন ছিল তাদের মাত্র পঁচিশ রান। আঠারো বলে পঁচিশ রান লাগবে, হাতে আট উইকেট, এই অবস্থাতে ম্যাচ হারে কোনো দল? আচ্ছা, ওই ওভারটাতে না হয় এই দুজনই আউট হয়ে গেলেন ইনিংসের ওই আঠারো নম্বর ওভারটাতে আবেশ খানের, যেইখানটাতে বোল্ড হয়ে গিয়েছেন বান্ন বলে চুয়াত্তর রান করা জয়সওয়াল এবং ছাব্বিশ বলে উনচল্লিশ রান করা রিয়ান পরাগ, তিনি এলবিডব্লিউ হয়ে গেছেন ওভারের প্রথম বলে, ওভারের শেষ বল। শেষ দুই ওভারে বিশ রান প্রয়োজন।
ওই উনিশ নাম্বার ওভারটাতে এগারো রান হওয়ার পর লাস্ট ওভারে প্রয়োজন আছে মাত্র নয় রান। এখন ক্রিজে তখন ছিলেন হচ্ছে গিয়ে শিমরন হেটমায়ার এবং ধ্রুব জুরেল, লাস্ট ওভারে নয় রান প্রয়োজন, মনে পড়ছে? হ্যাঁ, এক্স্যাক্টলি ঠিক আগের ম্যাচটাতে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষেও তাদের লাস্ট ওভারে নয় রানই প্রয়োজন ছিল। এই দুইজনই তখন হচ্ছে গিয়ে ওভারটা শুরু করেছিলেন এবং তারা দলকে জেতাতে পারেননি, ম্যাচটা টাই করেছিলেন। সুপার ওভারে যাওয়ার পরে ম্যাচটা তারা আলটিমেটলি হেরে গিয়েছে। আর এই ম্যাচে যখন লাস্ট ওভারে আবার নয় রান প্রয়োজন, তাদের ওই একটা প্রায়শ্চিত্তের সুযোগ এসেছিল শিমরন হেটমায়ার ও ধ্রুব জুরেলের সামনে, তারা সেটা পারেন নাই। প্রথম দুইটা, প্রথম বলে এক রান, সেকেন্ড বলে মিসফিল্ডিং এর সুযোগ নিয়ে দুই রান হলো, কিন্তু থার্ড বলটাতে গিয়ে শিমরন হেটমায়ার তিনি ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। ইকুয়েশনটা গিয়ে দাঁড়ালো হচ্ছে গিয়ে যেটা ছিল ছয় বলে নয় রান, যেটা ছিল আসলে হচ্ছে গিয়ে চার বলে গিয়ে ছয় রান, সেটা তিন বলে ছয় রান হলো। ভেরি নেক্সট বলটাতে কোনো রানই হলো না, দুই বলে তখন প্রয়োজন ছয় রান এবং তারপরের বলে হচ্ছে গিয়ে একটা দুইটা রান হলো, ওই বলে আউট হয়ে যেতে পারতেন, ক্যাচ দিয়েছিলেন ডেভিড মিলার, ক্যাচটা ফেলে দিয়েছিলেন বলে সেইটাতে একটা সুযোগ তারা পেয়েছিল, কিন্তু লাস্ট বলে যে চার রান প্রয়োজন ছিল সেইটা তারা আসলে আর নিতে পারেনি, একটা মাত্র রানই নিতে পেরেছেন এবং সেইখানটা থেকে দুই রানে ম্যাচটা রাজস্থান রয়্যালস হেরে গিয়েছে। এই ম্যাচ হারাটা কিন্তু ভাই বিস্ময়কর, যেটা আমি বললাম তিন ওভারে পঁচিশ রান প্রয়োজন, হাতে আট উইকেট নিয়ে এই ম্যাচ আবার হারে নাকি কোনো দল, অথবা পরপর দুই ম্যাচে লাস্ট ওভারে নয় রান করতে পারবে না এরকম হচ্ছে গিয়ে মানে পুরোপুরি বিশেষজ্ঞ ব্যাটসম্যান নিয়ে, সেইটাও কম অবিশ্বাস্য নয়। অবশ্যই বৈভব সূর্যবংশী চোদ্দ বছর বয়সে আইপিএল ডেবুর চেয়ে অবিশ্বাস্য না, এটা আবার মেনে নিতে হবে। এখন লখনৌ সুপার জায়ান্টস যে আগে ব্যাটিং করে একশো আশি রান তুলেছিল, সেইখানটাতে তাদের ওই ইনিংসে তাদের স্টার নেমগুলোর ভিতরে আমি যদি বলি, মিচ মার্শ তিনি চার রান করে আউট হয়ে গেছেন, নিকোলাস পুরান এগারো রান করে আউট হয়েছেন, ঋষভ পান্টের স্ট্রাগল চলছে, তিনিও এই ম্যাচে তিন রানে আউট হয়েছেন। কিন্তু এইডেন মার্করাম ইনিংসের ওই যে টপ অর্ডারে তিনি ওইখানটাতে হচ্ছে গিয়ে স্কোর পেয়েছেন, আয়ুষ বাদনি তিনিও ফিফটি করেছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ওইখানটাতে আব্দুল সামাদ লাস্ট ওভারটাতে তিনি সাতাশ রান নিয়েছেন, যেইখানে তিনি সন্দীপ শর্মাকে চার চারটা ছক্কা মেরেছেন। এখন আপনি যখন টার্নিং পয়েন্টের হিসাব করবেন তখন দুই দলের ইনিংসের লাস্ট দুইটা ওভারটা একটু খেয়াল করে দেখুন। হ্যাঁ, অবভিয়াসলি ওই ওভারটাতে যখন আঠারো নম্বর ওভারে দুইজন সেট ব্যাটসম্যানকে আউট করে দিল যশস্বী জয়সওয়াল ও রিয়ান পারাগকে, তখনও আসলে ম্যাচটা রাজস্থান রয়্যালসের হাতেই। সো ওইটাকে ছাপিয়ে আমি দুই দলের ইনিংসের লাস্ট দুইটা ওভার দেখেন, লখনৌ সুপার জায়ান্ট তাদের লাস্ট ওভারে সাতাশ রান তুলেছে, আব্দুল সামাদ চার চারটা ছক্কা মেরেছেন। আর রাজস্থান রয়্যালস তাদের লাস্ট ওভারটাতে মাত্র নয় রান জয়ের জন্য প্রয়োজন আছে, সেইটাও তারা প্রয়োজনটা মেটাতে পারেননি। সো টার্নিং পয়েন্টটা তো অবভিয়াস, আমার কাছে মনে হয় এই ম্যাচের টার্নিং পয়েন্ট দুই দলের ইনিংসের লাস্ট ওভারটাই, দুই দলেরই। ওইখানে যেমন লাস্ট ওভারে সাতাইশ রান নেওয়াতে স্কোরটা একশো আশি পর্যন্ত যেতে পেরেছে, তা না হলে এই ম্যাচ আগেই হয়তো বা শেষ হয়ে যায়। আবার ঠিক এইখানটা তো লাস্ট ওভারে মাত্র নয় রানও নিতে পারে। আমি তো কোনোটাকে এগিয়ে পিছিয়ে রাখছি না, দুই দলের ইনিংসেরই লাস্ট ওভারটাকেই আমার কাছে মনে হচ্ছে এই ম্যাচটাতে যে দুই রানে জিতে গেল লখনৌ সুপার জায়ান্টস রাজস্থান রয়্যালসের বিপক্ষে, সেই ম্যাচের টার্নিং পয়েন্ট। আমি নিশ্চিত আমার সঙ্গে আপনারা একমতই হবেন এবং আমি নিশ্চিত আমার মতো আপনারাও উপভোগ করেছেন চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশীর ব্যাটিং। অনেক দূর যাবে ছেলেটা নিঃসন্দেহে, কিন্তু এরকম একটা স্টার্ট পাওয়ার পরও, প্রথম বলে ছক্কা মারার পরও, থার্ড বলে ছক্কা মারার পরও, বিশ বলে চৌত্রিশ রানের একটা ক্যামিও খেলার পরেও, দলের এত ভালো অবস্থা থাকার পরেও এই ছেলেটার আসলে পরাজিত দলে থাকাটা শেষ পর্যন্ত হয়তোবা তিনি ডিজার্ভ করতেন না। কিন্তু টার্নিং পয়েন্টের ব্যাপারে তো আপনারা একমতই হবেন নাকি?